সোশ্যাল মিডিয়ায় অহরহ চলছে ভাইরাল হওয়ার প্রতিযোগিতা। কে কত বেশি ভিউ পাবে, কে ভাইরাল হবে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া মানে সবাই তাকে চিনবে, কার কত বেশি ফলোয়ার, কে কত বেশি টাকা ফেসবুক থেকে উপার্জন করবে, তার লড়াই করে চলছে বেশ অনেকেই। একদিকে বেশ ভালোই, অনেকেই তো ফেসবুক ব্যবহার করে, সেখান থেকে যদি অর্থ উপার্জন হয় মন্দ কি? কিন্তু এই লড়াইতে কিছু সংখ্যক নারীকে প্রায় দেখা যাচ্ছে অর্ধনগ্ন। আর একবার বলছি, এই লড়াইতে কিছু সংখ্যক নারীকে প্রায় দেখা যাচ্ছে অর্ধনগ্ন। পোশাকটা তারা নামেই পরে। কিছু নারী তো ভিউয়ার আর ফলোয়ার বাড়ানোর নেশায় এত মত্ত যে সে যে একজন নারী সেটাই ভুলে যায়। যেখানে লজ্জা নারীর ভূষণ, সেখানে বিনা পোশাকে বা অর্ধনগ্ন অবস্থায় ছবি পোস্ট বা রিলস পোস্ট করে। এতে ভিউয়ারও বাড়ে, ফলোয়ারও বাড়ে, কিন্তু সম্মান বাড়ে কি? ফেসবুকে কত কবি, সাহিত্যিক, কত সঙ্গীত শিল্পী, কত নৃত্যশিল্পী আছেন, তারা তাদের মনোরম প্রতিভা সোশ্যাল মিডিয়ায় পরিবেশন করে থাকেন, দেখে চোখ জুড়িয়ে যায়। কিন্তু তারা খুব একটা ভাইরাল হতে পারেন না, তাদের পোস্ট যথাযথ মর্যাদাটুকুও পায় না, তাদের ফ্যান ফলোয়ারের সংখ্যাও সেভাবে বৃদ্ধি পায় না। কিন্তু অর্ধনগ্ন নারীর ছবি বা রিলস পোস্ট অথবা প্রায় নগ্ন নারীর ছবি বা reels post like, comment, share হয়ে যায়। অর্ধনগ্ন বা প্রায় নগ্ন নারীটি ভাইরাল বা তাদের ফলোয়ারের সংখ্যাও আকাশ ছোঁয়া। এটা তো হবারই কথা। যেখানে দুধের দোকানে ভিড় না হয়ে ভিড় হয় মদের দোকানে, যেখানে বইয়ের স্থান হয় ফুটপাতে আর জুতো স্থান হয় ঝা চকচকে দোকানের শোকেসে, যেখানে দেবী মায়ের পূজা হয় মহা সমারোহে আর জন্মদাত্রী বেশ কিছু মায়ের স্থান হয় ফুটপাতে না হয় বৃদ্ধাশ্রমে, সেখানে কি আর মানুষ গুণের কদর করতে পারে বা করতে জানে? বর্তমান সময়ে গুটি কয়েক মানুষ গুণীর সমাদর করেন। যদি শাঁখা, পলা, সিঁদুর, শাড়ি যদি বাঙালির ঐতিহ্য হয় আর লজ্জা যদি নারীর ভূষণ হয়, তাহলে নগ্নতা ও অর্ধনগ্নতার মূল্য সোশ্যাল মিডিয়ায় এত বেশি কেন? বেশিরভাগ মানুষ কেন নগ্নতার পিছনে ছুটে বেড়ায়? এই উত্তর আমার অজানা। আধুনিক যুগে আমরা সকলেই প্রায় কর্মজীবন ও সংসার জীবনে খুবই ব্যস্ত, সেখানে সাজ পোশাকের পরিবর্তন আসতেই পারে, কিন্তু নগ্নতা বা অর্ধনগ্নতাকে পরিদর্শন করে নিজেকে ভাইরাল না করাই বোধহয় শ্রেয়। ভাইরাল হও, ফলোয়ার বাড়াও, কিন্তু সবার আগে নিজেকে সম্মান করতে শেখো। তোমার শরীরটা পাবলিক প্রপার্টি নয় যে পাবলিক উপভোগ করবে, বা তুমি কোনো ভোগ্যপণ্য নও। তাই নিজেকে সম্মান প্রদর্শন আগে করতে শিখতে হবে। দেখবে অর্ধনগ্ন বা নগ্ন না হয়েও তুমি ভাইরাল হয়ে যাচ্ছ।